আজকে তৈরি করব এই নরম তুলতুলে ডাঁটাগুলো দিয়ে একটা দারুণ রেসিপি। এর জন্য প্রথমেই গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। 10-12টা মতো বড়ি আমি তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই টাইমে ডাঁটা, নিম পাতা এগুলো খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। বাকি যে তেলটা আছে তার মধ্যে একটা আলু আমি কেটে নিয়েছি লম্বা করে, আর নিয়েছি একটা বেগুন, একইভাবে কেটেছি। এবার আলু আর বেগুনটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। আলু বেগুনটা ভেজে নেওয়া হয়ে গেছে, এটা এখন তুলে রাখছি। গরম গরম ভাতের সাথে এই সবজিগুলো থাকলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। আবারও কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল, ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটাও একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি হাফ চামচ আদা বাটা। যেহেতু সবজির পরিমাণটা কম তাই মশলাগুলো আমি কম কম করে দিচ্ছি। সবজির পরিমাণ অনুযায়ী মশলাটা অ্যাড করে নিতে হবে। অল্প একটু জল দিলাম। এবার দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ রেড চিলি পাউডার। অল্প একটু জল দিয়ে মশলাটা আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সবজিগুলো যত কম মশলা দিয়ে করা যায় না ততটাই কিন্তু খেতে ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু বেগুনটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা নরম তুলতুলে ডাঁটাগুলো। ডাঁটাগুলো কিন্তু আমি আলাদা করে ভাজিনি, ডাঁটা বেশি ভাজলে এর পুষ্টিগুণটা একেবারে নষ্ট হয়ে যায়, তাই আমি ডাঁটাটা এর সাথে দিয়ে মশলার সাথে একবারে কষিয়ে নেব। এগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ তাই অল্প একটু চিনি দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দিচ্ছি উষ্ণ গরম জল। জলটা অবশ্যই যে পরিমাণ গ্রেভি তোমরা রাখতে চাও সে অনুযায়ী জলটা দিতে হবে। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে রেখে। 5 মিনিট পর ঢাকা খুলে ওপর থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আবার ঢেকে দিচ্ছি এটা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে।
আবারও 5 মিনিট হয়ে গেছে, সবজিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার হালকা হাতে নেড়ে চেড়ে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর খাওয়াটাও আমাদের শরীরের জন্য ভীষণই জরুরি। তৈরি হয়ে গেল আমার আজকে ডাঁটা বেগুন আলু বড়ির একটা সবজি।